বিধায়ক।
আমি জানি না, তখন ওনার বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে না।
এই ধরনের অতি অপভাষা, মানে যে অপভাষাগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত একটা গার্লস স্কুলে এটা কাম্য নয় বলেই আমি মনে করি।
কাজ বন্ধ করে দিন। মানে এক্ষুনি বন্ধ করে দিন কাজ, এরকম একটা ব্যাপার।
তো উনি বললেন এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, কে কাজ করতে বলেছে, কার অনুমতি নিয়ে কাজ হচ্ছে, ঠিক এই হ্যাঁ, আমার বক্তব্য যে আপনি এবং স্যার তো একই জায়গার, মানে আমাদের
কি বললেন? Twenty fourth July, twenty fourth July ছিল। আমি জানলাম না কেন।
একদম একদম।
জনপ্রতিনিধি এবং দলগতভাবেও একই জায়গার প্রতিনিধি।
তার থেকেও বড় কথা যে আমরা যে কাজটা করছি এটা হচ্ছে স্টুডেন্টসদের জন্য কাজ করছি, একটা স্কুলের জন্য কাজ করছি, ছাত্রছাত্রীদের জন্য কাজ করছি, নিজেদের জন্য কিছু করছি না। এই জিনিসটা নিয়ে আমরা তো বাড়ি চলে যাব না।
একদমই। আর।
এই জন্য কেন জানেন তো? কারণ দলের ভাবমূর্তি একজনের প্রতি হয়তো নষ্ট হচ্ছে, পার্টিকুলার একজন মানুষ এই জিনিসটা তৈরি করছেন। বাকি যারা যারা রয়েছেন আমার সাতটা বিধানসভা, চারজন সাতজন ছজন বিধায়ক, দলের সব সবাই, তারা প্রত্যেকে জান প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করে এবং তারা সবসময় চেষ্টা করেন দলের নাম ঠিক রাখতে, দলের কাজ ঠিক করে করতে, দিদির নাম যেন সুন্দর থাকে। আমরা সম্মান করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমরা সম্মান করি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাদের নাম অক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজ আমরা কখনো করব না।
তিনিও তো তিনবারের বিধায়ক, বিজেপি বিধায়ক।
আমি জানি না, তখন ওনার বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে না।
চারটে বাইরের ছেলে মেয়েদের স্কুলে রয়েছে, আপনি কি এটা পুলিশকে ইনফর্ম করেছেন? উনি বললেন না, এরা স্মার্ট ক্লাসের কন্ট্রাক্টর। আমি তখন বললাম স্মার্ট ক্লাস, স্মার্ট ক্লাস হচ্ছে কলেজে, আর ম্যানেজিং কমিটি জানে না? আপনি ম্যানেজিং কমিটির মিটিং না ডেকে, রেজুলেশন না করে স্কুল চলাকালীন আপনি পারমিশন দিলেন কি করে? আমি তখন গৌরীকান্ত মুখার্জিকে বললাম, অ্যাজ এ তুমি প্রেসিডেন্ট, তুমিও ব্যাপারটা জানো না এটা কি ধরনের হচ্ছে, তাহলে স্কুল কি হেডমিস্ট্রেস নিজে চালাবেন? আমার কাছে অনেক অভিযোগ আছে, আমি বলতে চাই না, কেন জানেন, উপরে থুতু ফেললে নিজেদের বুকে পড়বে। সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন ভায়োলেট করে এই হেড টিচার ভর্তিতে অনেক টাকা নেয়, যেটা পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম নীতি নেই, বাট কোনো রেজুলেশন নেই, ম্যানেজিং কমিটির মিটিং ডাকে না, আলোচনা করে না, স্বেচ্ছাচারিতায় ভর্তি। উনি এমপিকে কি বললেন না বললেন, এমপির কাজ নিয়ে কোনো কথা হয়নি, হয়নি, হয়নি। আর এমপির কাজ যখন এলো, আমি এমপিকে বলেছিলাম যে আপনি ওই বালিকা বালি মন্দির স্কুল আর শিক্ষা মন্দির স্কুল, এবং প্রথম যখন দেখতে যাই তখন আমি আর এমপি স্বামী যাই, এমপি স্বামীকে জিজ্ঞেস করবে তা আমি কাজে বাধা দিলাম কোথায়? হেডমিস্ট্রেস এটা রং চড়িয়ে স্কুলের স্বভাব। মাঝে আপনারা জানেন যে মিড ডে মিল নিয়ে নুন দিয়ে ভাত দিয়েছিল বাচ্চাদের, এই স্কুল এই স্কুল। অতএব আমার সরকার শিক্ষা ব্যবস্থার কত উন্নয়ন করছেন, এই দুই একজন টিচারের জন্যে স্কুলটা সর্বনাশ হয়ে যাবে।